যে রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তা আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেটা হচ্ছে দূর থেকে আকর্ষণ বিদ্যা। এটা উভয় উভয়কে করতে পারবে এবং কাজের খুব ভালো ভালো ফল পাবে সঠিকভাবে করতে পারলে। তো আমি প্রতি ভিডিও নেয় যেরকম বলি সেরকম আজও বলছি যে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার আগে পর্যন্ত যোগাযোগ করবে কিংবা ফোন করবে। আর তার মধ্যে যদি আমি ব্যস্ত থাকি তা পরে সময় পেলে আমি কল ব্যাক করে মানে ফোন করব। তারপরেও যদি না পাও তোমরা তো পরের দিন কল করবে, আমি সময় মতন কল উঠিয়ে কথা বলবো। তো যে টাইমটা দিই টাইমটা মানে বেশ ভালোই টাইম দিই, বড় সড়ো। কিন্তু এর মধ্যেও আমি অনেক সময় কাজে ব্যস্ত থাকি। যেমন একটা নতুন আশ্রম বাড়ি মানে করেছি, প্রায় কমপ্লিট থাকার মতন, আর একটু ওটা হয়তো সামান্য কাজ আছে, ওটা কোনো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। তো যারা শিখতে আসবে কিংবা শিখবে, তো যাতে সেখানে ভালোভাবে আশ্রয় নিতে পারে তার জন্যে আশ্রম বাড়িটা হচ্ছে। ওটা সকলের জন্যে আসবে, থাকবে। এবং ওখানে যে আহারের ব্যবস্থা ওখানে আমাদের সবাই মিলে নিজেদের মধ্যেই করতে হবে। তবে যে যে কদিন থাকবে থাকতে পারবে সেখানে, কোনো রকম অসুবিধা নেই। তো ওই কাজের ব্যস্ততায় আমি হয়তো সময় ফোন ধরতে পারি না। আর যারা দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্র মন্ত্র শিখবে তারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। শেখার ইচ্ছুক যদি থাকে তবে অবশ্যই যোগাযোগ করবে। যদি শেখার ইচ্ছুক না থাকে তাহলে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। তবে এটুকুন বলতে পারবো, মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলে যেটুকুন বিদ্যা পাবে সেটুকুন তোমরা বেশ ভালো মতন চলাফেরা করতে পারবে। যদি দু নম্বরই করো তাহলে মানে নিজেই সুযোগ হারাবে এবং নিজেরাই পস্তাবে। যেমন আমার কাছে শিখতে এসেছিল, মানে শিখে গেছে, দীক্ষা নিয়ে শিখার পর মানে দ্বিতীয়বার আমার বাড়িতে এসে কিছু মন্ত্র তাকে আমি বেশ ভালো ভালো মন্ত্র দিলাম, সেও সংগ্রহ করলো। করার পরে দেখছি আমার একটা ভালো বই সে নিয়ে চলে গেছে। এবারে না বলে নিয়ে চলে যাওয়া মানে এবার বুঝতে পারছো সেটাকে কি বলে। তো সেই বইটাতে বহু রকমের চালান ছিল, যেমন শনি চালান, কালী চালান, এরকম বহু রকমের চালান মানে ছিল খাতাটায়, এবং সব মন্ত্রগুলোই কার্যকারী মন্ত্র। তো সেটা নিয়ে গিয়ে কী করলো, নিজেই সুযোগ হারালো এবং ভবিষ্যতে যে আমার কাছ থেকে কি হারালো সে নিজেই ধারণা করতে পারবে না, এবং সাথে সাথে আমার কাছ থেকে কিংবা আমার গ্রুপ থেকে সে বঞ্চিত হয়ে গেল। কারণ এই ধরনের শিষ্যদের আমি কোনো দিনই শেখাবো না। আর এই যে এইভাবে বই চুরি করে নিয়ে বিদ্যা পূরণ করতে পারবে, কোনো দিনই পারবে না। একটা জিনিস জেনে রাখবে, গুরুকে দুঃখ দিয়ে কোনো জিনিস নিয়ে সফলতা অর্জন করা যায় না, কিংবা বই হোক খাতা হোক নিয়ে গিয়ে সে কাজে সফল কোনোদিনই পাবে না। তো এই হচ্ছে বিষয়। তো কাকে বিশ্বাস করব আর কাকে বিশ্বাস করে ভালো ভালো জিনিস শেখাবো? এখনকার যা পরিস্থিতি, মানে যার ভালো করবে সেই ঘুরিয়ে ছোবল মারবে। কথায় আছে না, গুরুদেব মানে লাখে লাখে মিলবে, শিষ্য মিলবে ভাগ্যক্রমে। তো শিষ্যর মতন যদি শিষ্য হতে পারে তো সে গুরু মহাগুরু হতে পারবে। যেমন আমাদের এই লাইনে প্রথমে অল্প স্বল্প শিখে কী করে, ওঝাগিরি করে। ওঝাগিরি থেকে একটু ভালোভাবে শিখতে পারলে সে উস্তাদ হয়ে গেল, মানে সে তখন উস্তাদগিরি করে। এবার উস্তাদ থেকে একটু ভালো হলে সে তান্ত্রিকগিরি করে। তান্ত্রিক থেকে একটু ভালো হতে পারলে সে গুরুর পদে চলে যায়। এবার গুরুর পদ থেকে যদি সর্বশ্রেষ্ঠভাবে শিখতে পারে তো সে মহাগুরু হয়ে দাঁড়ায়।
তো শিষ্যর মতন শিষ্য যদি হয় তে সে একদিন মহাগুরু হতে পারবে, নাহলে ওই ওঝা কবিরাজ হয়েই থেকে যাবে। আর বিদ্যা সম্পূর্ণ করতে গেলে, সম্পূর্ণ শিখতে গেলে গুরু ধরাটা অবশ্যই প্রয়োজন। এবং গুরু খুব বুঝে সুঝে এবং চিনে শুনে গুরু ধরবে, এটাই আমি বলবো। কারণ আজকাল চ্যানেলে বহু প্রতারণা বেরিয়েছে, তাদের হাত থেকে সাবধান থাকাটাই ভালো। যেমন এর আগে একটা ছেলে খুব বড় বড় বাতলিং দিল, বাতলিংটা আমি শুনলাম, তো ভিডিও তো আমি কারো দেখি না, তো আমার এক শিষ্য সে লিঙ্কটা পাঠিয়েছিল। তো লিঙ্কটা পাঠানোতে দেখলাম তো এত বড় বড় বাতলিং ঝাড়ছে, ছেলেটার নাম কি যেন, সারনেমটা দেবনাথ দেখলাম, তো নামটা আমার অত খেয়াল পড়ছে না। তো বাংলাদেশে নিজেকে নিজে গুরু বলে, তো গুরু বলা তো দরকার বলা যায় না, ওটাকে গরু বকুল বললেও বলা যায়। কারণ আমি এটাই বলবো, আমার মনে হয় ওর কাছে যতগুলো মন্ত্র আছে 50 থেকে 60% আমার মন্ত্র খাতা ভরে রেখে দিয়েছে। দিয়ে কোনো রকম যদি আমার শিষ্য মিষ্য প্রতিবাদ করতে যায় তো বলে আমার গুরু বিদ্যা। গুরুটাকে মা ব্রহ্মণী শক্তি চ্যানেল না উত্তম হালদার? তো তার শিষ্যরা কি বড় বড় বাতলিং করে। আর সেই মন্ত্র, আমার মন্ত্র আমি প্রকাশ্যে তাকে ধরিয়ে দেব, তো দেখি মাঝে মাঝে ভুল ভাল দু চার কথা ইধার উধার ভরে দিয়ে বসে থাকে। তবে সে মন্ত্রের মধ্যে যদি দু চারটে ভুল ভাল ভরে দেয়, সে মন্ত্রে কতটাই কাজ পাবে? কোনোদিনই সম্পূর্ণ কাজ পাবে না সে মন্ত্রতে। তা তার শিষ্যগুলো কত বড় উস্তাদ হবে যে বিশাল বড় বড় বাতলিং মারে।
তো কথাগুলো হয়তো বড় দুঃখ পেয়ে কষ্ট পেয়েই বলছি। আর একটা কথা আমি বলছি, যেটা বাংলাদেশে যতগুলো শিষ্য আছে তাদের মধ্যে একটু আমি সাবধান করে দেওয়ার জন্যই বলছি। আমার গ্রুপে এসে মন্ত্র শিখে পিডিএফ ফাইল বানিয়ে চুরি করে সে বাজারে বিক্রয় করছে। তো সেগুলো থেকে সাবধান, মানে যে করছে সে অবশ্যই গ্রুপে আছে, গ্রুপে থেকে হয় কাউকে মন্ত্র সে বিক্রি করছে, সে পিডিএফ ফাইল বানাচ্ছে, আর নাহলে নিজে পিডিএফ ফাইল বানিয়ে অন্য নামে আইডি করে এসে চ্যানেলে ভিডিও মানে পিডিএফ ফাইলের ভিডিও ছাড়ছে। তো একটু সাবধান থেকেও সেই বান্দাকে বলছি, নাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি এর বেশি আর কিছু বললাম না। তো এগুলো খুব বড় দুঃখেই বলছি, কারণ সে পিডিএফ ফাইল করে যদি বাইরে বাজারে বিক্রি করে, তা আমার বাংলাদেশের শিষ্যগুলো কোথায় যাবে? তারা তো মাঠে মারা যাবে। তারা হয়তো দুটো পয়সা কামিয়ে বাচ্চা ছেলে পিলের মুখে দুটো অন্ন তুলে দিতে পারছে। এবার তারা যদি বাজারে ছড়িয়ে দেয়, তাদের তো ভাত মারা যাবে, তারা তো আর ছেলেপিলের মুখে দুটো অন্ন তুলে দিতে পারবে না। এই জন্যই বলছি বেটাকে যে আমি যতক্ষণ ধরতে না পারছি ততক্ষণ সাবধান। আমি ধরতে পারলে কিন্তু তার অবস্থা একেবারেই ঢিলা করে দেবো। তো যাই হোক, আমি বহু কথা বললাম, তার জন্যে মানে যদি কারোর কোনো রকম খারাপ লাগে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলছি, সে অবশ্যই প্রতিবাদ করতে পারে আমার সাথে, কারণ ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আর যদি মানে কেউ আমার এই ভিডিওর জবাব দেয়, তাহলে অবশ্যই তার ভিডিওতে নাম্বারটা যেন অবশ্যই দেয়। সে সাহস করে কথা না বলতে পারলে আমি সাহস করে কথা বলবো। তো যাই হোক, খুব বেশি বলে ফেললাম, তবে আর কিছু বলছি না, আসল বিদ্যায় আসি।
তো এবার যে আমি একটা মন্ত্র নিয়েছি সেটা দূর থেকে আকর্ষণ বিদ্যা। তো আমি যেসব চ্যানেলগুলো দিচ্ছি আর কি, সেটা জনকল্যাণের উপকারের স্বার্থে দিচ্ছি। তোমরা কাজ করো, কাজে ভালো ফল পাবে। তবে আমি এটুকুনি বলবো, ভালো কাজে লাগাও তোমরা। কারণ দেখো, আজ যদি আমি খারাপ কাজ করতাম তা আমার দু চারখানা চার চাকা হয়ে যেত। তো আমার চার চাকা নাই, দুই চাকাও নাই। হ্যাঁ, দুই চাকা আছে সাইকেল। তো ওইরকম চার চাকা মানে মতন আমার পয়সা দরকার নাই। আর কারোর সাথে আমার দু নম্বরে করারও প্রয়োজন নাই, কিংবা খারাপ কাজ করার প্রয়োজন নয়। যার জন্য আমি তোমাদেরকে বলি, তোমরা সবসময় ভালো কাজ করবে। তো চলো, আজ যে আমি মন্ত্রটা নিয়েছি সেই মন্ত্রটা বলে দিই এবং তোমরা কীভাবে করবে না করবে আমি সব বলে দেবো বিস্তারিত। তো মন্ত্রটা হচ্ছে ওম নম সর্বলোক বশঙ্করায় কুরু কুরু স্বাহা। তো এইখানে সর্বলোক মানে সব, মানে যে দেখবে তাকেই যদি মোহিত করা হয় কিংবা তাদেরকেই যদি নিজের বশের মাধ্যমে রাখা হয় তাহলে সর্বলোক বলবে। কাউকে যদি ব্যক্তিগত করা যায় তাহলে অমুক লোক বলবে। ওং নম অমুকং বশঙ্করায় কুরু কুরু স্বাহা, এইভাবে বলবে। আর যদি সর্বজন বলা হয় তাহলে যেরকম স্ক্রিনে দেওয়া আছে সেরকমই বলবে। তো এই মন্ত্রটা পূর্ণিমা দেখে 108 বার জপ করে নেবে আগে, একমালা জপ করে নিয়ে তারপর কাজ করবে। তো এই যে কাজগুলো তোমরা করো, খুব ভালো ফল পাবে। তো সামগ্রী কি লাগবে? তো হোম করবে, এটা দূর থেকে কাজ করতে পারবে। বেল কাঠ, জগডুমুরের কাঠ আর কুল কাঠ। তো এই তিন রকমের কাঠ দিয়ে মানে হোম সাজাবে। হোম সাজিয়ে তো হোমটা সাজাবে দেবী মায়ের নিম্নমুখী মানে ত্রিভুজ এঁকে মায়ের যেটা মানে সাজানো হয়, যজ্ঞে অঙ্কন করা হয়, সেটা করে হোম করবে, হোম করলে ভালো ফল পাবে। তো কাঠ তো আমি বলে দিলাম। আর হোমগ্রী যে সামগ্রী সেটা কী নেবে? ধূপ নেবে, সরষে নেবে, চিনি নেবে, ঘি নেবে, আর কিঞ্চিত মাত্রা হলুদ। এই পাঁচটা জিনিসকে একত্রিত করে হোমে নিক্ষেপ করবে 108 বার। এটা 3 দিন করো, 3 দিন করলে দেখো সে 7 দিন থেকে 21 দিনের মধ্যে সে সেই ব্যক্তির নিকটে চলে আসবে। তো এটা খুব পাওয়ারফুল এবং কার্যকারী মন্ত্র। তোমরা একবার কাজ করো, কাজ করলেই ফল ভালো পাবে। তো এটাও একটা কিতাবি মন্ত্র, পরীক্ষিত মন্ত্রটা পাবে, নিয়মটা হয়তো পাবে না, মানে কিতাবে খুঁজে। তো এমনি কিতাবে তো মেলাই পাওয়া যায় এইসব মন্ত্র। তা আমার যে কিতাবে আছে সেই কিতাবের মানে পরীক্ষিতভাবেই এই মন্ত্রটা দেওয়া হলে তোমরা কাজ করো, কাজে খুব ভালো ফল পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও 5টা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে যতগুলো আমি ভিডিও ছাড়বো সেগুলো নোটিফিকেশন হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।